দাম চাচ্ছেন, বেচার দাম
চৌত্রিশ চাচ্ছি, তিরিশ হলে বিক্রি করবো।
তিরিশ হলে বেচবেন। এ বকনা, হ্যাঁ
একটা বকনা সাইড দা, ওটাও তিরিশ হলে ব্যস্ত, ওটা আঠাশ আছে হলে ব্যস্ত,
ওইটাও তিরিশ, আঠাইশ। দর্শক এই দুই, এইটা তিরিশ, এইটা তিরিশ, ওইটা আঠাশ। এই ওইটা তো বকনা না, ওইটা তো গাই। হ্যাঁ, এখন আমরা গাই গরুর এই যে দামগুলো, এটা তো বকনা বললেন তাই না? এই এই বকনাটা কত হলে বেচবেন? এইটা আটত্রিশ হলে বিক্রি করবে।
আটত্রিশ হলে বেচা।
দর্শক এই যে একটা সুন্দর বকনা, ওনার এই যে গাই গরুগুলো সব গাই নাকি ভাইয়া?
জি জি, ওগুলো গায়ে।
হ্যাঁ, আপনি এক এক করে এই গাইগুলোর দাম জানান দর্শকদের যে
এটা পঁয়ত্রিশ হলে বেচা যাবে, এটাও পঁয়ত্রিশ হলে বেচা যাবে।
পঁয়ত্রিশ হলে বেচা যাবে। দর্শক এইটা কয় দাঁতের? এইটা ছয় দাঁতের, মানে এটা দারুণ।
এই ছয় কান,
হ্যাঁ, আর এইটা এইটা কি? এটা কয় দাঁতের?
এটা পঁয়ত্রিশ হলে বেচা যাবে, ছয় কান।
ছয় দাঁতের। এগুলো সবই গাই নাকি?
জি জি, এটা আটত্রিশ হলে বেচা যাবে।
আচ্ছা, এই এই একটা এটা আটত্রিশ হলে বিক্রি করবে। দর্শক খুবই সুন্দর সুন্দর গাই গরু এখানে পাওয়া যায়।
ছয়খান আছে চল্লিশ হলে বেচা যাবে,
এটা চল্লিশ, আর এইটা
পঞ্চাশ হলে বেচা যাবে, ষাট দাঁত। এটা
চার দাঁতের পঞ্চাশ। আর ওইটা ওটা কি বকনা?
এটাও পঞ্চাশ হলে বেচা যাবে, ওটা ষাট।
এটা চার দাঁতের। এরা গাই, এগুলো সবই গাই। আর এই বাছুর কি এদের বাছুর না আলাদা? এগুলো আলাদা বাছুর।
না, আলাদা আলাদা।
এই বাছুরটা কত হলে বেচবেন? এই যে ছোট ভাই আপনি বলেন।
চৌত্রিশ, বত্রিশ হলে বেচা যাবে।
বত্রিশ হলে বেচা যাবে। আর এই বাছুরটা এইটা সাতাইশ।
এটা সাতাইশ হলে বেচা যাবে।
দর্শক এটা সাতাইশ হলে বেচা যাবে। জানুন এটা কি, এটাও তো বকনা তাই না? আচ্ছা দর্শক ওটাও বকনা বাছুর। আমরা একে একে আপনাদের দাম জানালাম। দর্শক এখানে এই গরুগুলো কঙ্কাল মনে হচ্ছে। দর্শক গরুগুলো অনেক বড়, কিন্তু কঙ্কাল সার গরু এগুলো, যার কারণে এত দাম কম। আপনারা অনেকে মনে করতে পারেন যে এত দাম কম কেন? এগুলো কঙ্কাল সার গরু। এ হলো আপনার দক্ষিণ অঞ্চল। দক্ষিণ অঞ্চল মানে কয়রা পাইকগাছা অঞ্চলের গরু। কয়রা এই কয়রা এবং পাইকগাছা অঞ্চলে গোখাদ্য খুবই অভাব। এখানে মানে রাস্তা রাস্তা কিছু ঘাস তাও মানে খুব অল্প হয়, এবং মাঠে তো এদের চড়ানো সম্ভব হয় না, তার কারণ মাঠে প্রত্যেকেরই গেট, সে গেটে মাছের চাষ হয়, যার কারণে এরা ঘাস পায় না। আর এই গরিব মানুষের কিনে খাওয়াবে যে খৈল ভুসি কুড়া, এর যা দাম, এত দামে তারা কিনে খাওয়াবার মতো অবস্থা তাদের নেই, যার কারণে গরুগুলো কম দামে বিক্রি করা হচ্ছে। দর্শক এই আঠাইশ হাজার টাকা থেকে এখানে যেখানে গাড়ি আছে চল্লিশ হাজার পর্যন্ত এই গাড়ির দাম আছে। দর্শক এই শুধু খাদ্যের অভাবে এই গাড়িগুলো কঙ্কাল মনে আছে। এখানে অনেকগুলো গাড়ি দেখা যাচ্ছে দর্শক। এবার আচ্ছা ওই ওই ওইটা কি বকনা নাকি ওই সামনে?
না, চারটা দে ভাই।
আচ্ছা এই এই যে এইটা কি বকনা? আরো এটা
হ্যাঁ বকনা, চারটা, চারটা
চার জাতের গাই, এটা কত ব্যস্ত? এটা তিরিশ।
তিরিশ হলে বেচা যাবে।
আর এইটা এই
এটা আঠাশ, আঠাশ হলে বেচা যাবে, আঠাশ।
এটা আঠাশ হলে বেচা যাবে। না বুঝছো, তাই ওই লোক আমাকে ডাইছে।
ইয়ে কি করতেছেন? ইয়ে কি করতেছেন? চুপ করেন না, অসভ্য। কে? আচ্ছা ভাই, এটা কত হলে বেচবেন? হ্যালো ভাইয়া, এটা কত হলে বেচবেন? দর্শক উনি ব্যস্ত আছে কেনাকাটার জন্য। ও ভাই, এটা কত হলে বিক্রি হবে? এইটা এইটা আঠাশ হলে বিক্রি হবে।
এটা আঠাশ হলে বেচা যাবে।
আর এই যে দারুণ, এটা কি বক না না গাই? এটা এটাও গাই নাকি?
এটা দা চার দাঁত বক।
চার দাঁত বক না।
ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই এই যে
কেউ কি নাকি আমি সাইফুল ভাই, টাকা এই জায়গায় দিয়ে দেবো।
দর্শক, এই সাইফুল ভাইয়ের এই গাই গরুগুলো এবং বকনা গরুগুলো, এই সাইফুল ভাইয়ের মানে উনি একজন শুধু এই গাই এবং বকনা গরুর ব্যবসা করে। এই এটা জেঠুয়ার হাট। এই জেঠুয়ার হাটটি হলো তালা উপজেলা, সাতক্ষীরা জেলা এবং জেঠুয়ার গরুর হাট। তালা থেকে এখানে আসতে ভ্যান ভাড়া নেয় দশ টাকা। দর্শক, এই যে সস্তা এগুলো কেনা যায় আপনার তিরিশ থেকে শুরু করে চল্লিশ হাজার টাকার ভিতরে এই গরুগুলো কেনা যাচ্ছে। দর্শক, খাদ্যের অভাবে, শুধুমাত্র খাদ্যের অভাবে এই গরুগুলো কঙ্কাল সার মনে হচ্ছে। এদের সঠিকভাবে খাদ্য দিতে পারলে পনেরো দিনের ভিতরে এদের চেহারা ফিরে যাবে। কারণ এখানে গরিব মানুষের সঠিকভাবে খাদ্য দিতে পারে না, যার কারণে গরুগুলো কঙ্কাল সার মনে হচ্ছে। হ্যাঁ ভাই সাইফুল ভাই, এই এইটা কত হলে বিক্রি হবে?
না শোনা বক্স না আছে, এটা দাঁতে সাইড পঁয়ত্রিশ হলে হবে।
এটা পঁয়ত্রিশ। এটা তো বেশ বেশ সুন্দর একটা বকনা নাকি?
চার দাঁত।
চার দাঁতের বকনা। দর্শক, এই সাইফুল ভাই, এই যে সাইফুল ভাই, সাইফুল একটু আপনি একটু আমার দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
এটা ফিরিয়ার বাচ্চা জীবন শেষ, লস খেয়ে খেয়ে শেষ, চালান শেষ।
আচ্ছা, এখন মানে আপনি যে এত সস্তা দামে গরু বেচেন, এই গরুগুলো কোথায় পান?
ও বিভিন্ন জায়গার থেকে কিনা হয়,
এত সস্তায় কেন বিক্রি হচ্ছে?
তাই তো বিক্রি করতে পারতেছি না। পাইছেন
না না, এত সস্তায় বিক্রি করেন কিভাবে?
আমরা এরকম সস্তা কিনি
সস্তায় কেনেন মানে এরা যারা গরুর মালিক ওরা খাদ্য দিতে পারে না ঠিক মতো, খাদ্যের অভাবের জন্য সস্তায় বিক্রি করে, আর আপনারা সস্তায় কিনে নিয়ে আসেন।
না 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 এ
আপনি কি শুধু এই হাটেই বেচা কিনা করেন?
না, খুশলি বিক্রি করি, আবার রবিবার সাতখালি বিক্রি করি, কিনি রবিবার।
আচ্ছা, তাৎখালি নিয়ে যান। আর এই এই হাটে আপনি এইখানেই প্রতিদিন, এইখানেই মানে প্রতি হাটে প্রতি মঙ্গলবার এইখানে আপনার ঠিকানা। আচ্ছা, এই জায়গা কি ভাড়া দেওয়া লাগে নাকি?
হ্যাঁ, মালিকানা জায়গায় এই যে আর্টার করে নিয়েছে, এই বালি উঠে গেছে।
ও, মালিকানা জায়গা মানে এটা। আচ্ছা, আপনার তো গত হাটে দেখছি পর্দা ছিল উপরে,
এই রোদের তেজ কম তো, এই জন্য বর্ষা দিই।
পর্দা দেন নাই। তাইলে আপনার আপনি কত বছর যাবত এই ব্যবসা করেন?
এ আমার ভাই হলো তিরিশ বছরই পার্টি, আমি এই তিন চার বছর, আমি নতুন লোক, তিন চার বছর আজই আসছি।
আপনি নতুন লোক। না, যাই হোক, মোটামুটি দিয়ে চলতেছে তো।
জি
আপনার বাড়িতে কি গরু রাখা ফার্ম আছে না?
না, বয়েল আছে, ফার্ম নেই, বয়েল আছে।
ও গোয়াইলে দশ বিশটা রাখা যায়।
ওই বাইরটায় আছে বিশ পিস মতো ধরে, আমারটায় ওই আট আট দশ পিস মতো।
হ্যাঁ, মানে দুইজনে ভাগে কারবার করেন, দুইজনে ভাগে ব্যবসা করে।
হ্যাঁ
দর্শক, উনি একজন ভালোই ব্যবসায়িক, অনেক প্রতি হাটে প্রচুর পরিমাণ গাড়ি নিয়ে আসে, কিন্তু এখন এত যে গাড়ি নিয়ে আসেন প্রতি হাটে বিক্রি করে ফেলেন।
না না, বিক্রি হয় না, বর্তমান বাজার কম, লস যাচ্ছে, চালান লসে যাচ্ছে এখন।
মানে অনেক বিক্রি, আবার অনেক। আচ্ছা দর্শক, এবার সাইফুল ভাই, সাইফুল ভাই এই যে গরু। আচ্ছা, এখানে হাসিল কত এখানে?
তিনশো টাকা হাসিল কম, বাংলাদেশের ভিতরে এত হাসিল কম।
আচ্ছা, তিনশো টাকা হাসিল দিতে হয়, মানে মুসল, মুসল মানে আপনার খাজনা দিতে হয়। এখানে তিনশো টাকা করে গরু প্রতি খাজনা দিতে হয়, ছোট বড় সব গরুর নাকি? আচ্ছা, ওই যে গরুগুলো ওর মালিক আছে ওখানে, ওইগুলো।
এ মোটু ও গরু অনেক ও গায়কার ও এ বুকাল গায়কার ও নিয়ে যাও আগা।
হ্যালো, এই গাড়িগুলো কি আপনি? আচ্ছা, এগুলো মালিক দেখা যাচ্ছে না দর্শক। আচ্ছা, এগুলো কি আর আপনার? হ্যালো, আচ্ছা ও ভাই সাইফুল ভাই, এগুলো কি আপনার?
সব মুজি মারে, মুজি মারে। হ্যাঁ, এ তো বাইশ কেজি। উঠুইছেন, এ তো উঠুই ওরে বাইশ কেজি,
না না, ওই ওই সামনে ওই সামনে ওই সামনেগুলো উঠেই নেই, ওই এটা উঠেছি কিন্তু।
ওরে ছাব্বিশ কেজি না বাইশ কেজি। আর ও আইডি হলো আমার ভাইপো।
ও বাইফ, আপনার বাইফ এই কথা বলে না, আপনার বাইফ তা বলবে না, ওই ইয়ের কি করে ভিডিও বানাবার সময়। আচ্ছা ভাইয়া, সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর মতো ভালো আছে।
আজকে গত সপ্তাহে তো ভিডিও বানাইলাম আপনার এখান থেকে, আজকে কয়টা নিয়ে এসেছেন?
দশটা।
দশটা। এই এই এইগুলো কি আপনার?
হ্যাঁ, আমার আছে, ওই বড় আছে।
ও তাহলে ওই মাথায় চলেন দেখি। দর্শক, মানে এই যে ভাই এখানে অনেকগুলো গাই গরু নিয়ে আসছে, এই গাই গরুর দাম আপনাদের জানাচ্ছে। এগুলো একটু বড় সাইজের। আচ্ছা ভাই, একটু ওই গাই ওই গাইটার পাশে দেন ওইটা। সালাম আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম, নজরুল ইসলাম।
নজরুল ভাই, আপনি তো দশটা নিয়ে এসেছেন গরু, তাই না নজরুল ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনার পিছনে যে গাইটা, এটা কয় দাঁতের?
এ দাঁত সব হচ্ছে খালি সব বয়স।
মানে আট দাঁতের?
হ্যাঁ, আট দাঁত হচ্ছে।
আট দাঁত হচ্ছে। আচ্ছা, মানে তারপর আট দাঁত মানে অর্ধেক বয়স। আচ্ছা, এ এ কত দাম চাচ্ছেন?
এর দাম আছে বাহান্ন হাজার,
বিক্রি দাম কত?
বিক্রির দাম আটচল্লিশ হলে হবে।
পঁয়তাল্লিশে দেওয়া যাবে না দর্শক, আটচল্লিশ হলে বিক্রি করবে, পঁয়তাল্লিশে বেচবে না দর্শক।
না না না,
আর এই এইটা এই চার দাঁত, এটা কত হলে বেচবেন?
এটা বয়স চার দাঁত, এটা পঞ্চাশ হলে বেচা যাবে।
পঞ্চাশের নিচে না, ওটা তো এটা ছোটো।
ছোট না, চার দাঁত বয়স বস্তি ভালো।
হ্যাঁ, গঠন ভালো। এটা কি দুধ হয় নাকি?
হ্যাঁ, দুধ হয় এ তিন কেজি মতন হয়।
কয় কেজি? দর্শক, তিন কেজির মতো দুধ হয়। পঞ্চাশ হাজার টাকা হইলে বিক্রি হবে। বাছুর তো আগেই বেচতে মনে হয়, বাছুর আগে বিক্রি করে দিচ্ছে এরা।
হ্যাঁ হ্যাঁ, আগে আছে।
আচ্ছা, আর এই কালো এইটা, হ্যাঁ বা এটা কত ধরেন দেখি, এটা হাত দিয়ে ধরেন।
ওটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। কি? হ্যাঁ,
আচ্ছা, এইটা কত হলে বেচবেন?
এটা চল্লিশ হাজার হলে হবে,
চল্লিশ হাজার হইলে হবে দর্শক। কালো রঙের জার্সি জাতের দুই জাতের এইরকমের কম দামে এখানে গরু পাওয়া যায়।
দুই দাঁত।
বাংলাদেশে আরো কোনো প্রান্তে এত কম দামে গরু পাওয়া যায় না দর্শক। এইটা আবার এগুলো দেখান যে এরকম বলেন, এইটা এই দাম, এইটা এই দাম, একটু দর্শকরা বুঝুক ভালো করে।
এটা পঞ্চাশ,
হুম, পঞ্চাশ। আচ্ছা, এইটা আটচল্লিশ, আটচল্লিশ দর্শক, ওইটা আটচল্লিশ হলে বিক্রি হবে, এইটা পঞ্চাশ হলে বিক্রি হবে।
এটা আটচল্লিশ,
আর এইটা কত বলেন ধরো?
ওটা চল্লিশ।
এটা চল্লিশ হলে বিক্রি হবে দর্শক। খুব দারুণ এই গরুটা, খুব দুই জাতের একটা গরু দর্শক।
দুগুণ দাঁত।
এই খাদ্যের অভাবে কঙ্কাল কঙ্কাল মনে হচ্ছে। এইসব গরুতে প্রচুর পরিমাণ খাবার দিলে পনেরো দিনের ভিতরে গরুর চেহারা ফিরে যাবে, চিনতেই পারবে না মানুষে। আচ্ছা, এই যে আচ্ছা, এই এইটা কত ভাই? এই সাদাটা সাঁত্রিশ হলে বিক্রি হবে, একটু ধরিয়ে দেখান।
এটা সাঁত্রিশ হলে হবে।
ও এটা দুধা, ওই কালোটা
হ্যাঁ দর্শক, এটা সাঁত্রিশ হইলে বিক্রি করবে ভাই নজরুল ভাই। এটা এটা কয় দাঁত? দুই দাঁত,
না, এটা দাঁত ছ দাঁত,
ওই এটা
ছয় দাঁতে। আচ্ছা, আর এই এইটা এটা তো বেশি কঙ্কাল কঙ্কাল মনে হচ্ছে, সাঁত্রিশ।
এটা সাঁত্রিশ হলে হবে।
দর্শক দেখেন কত সস্তা এখানে গরু বিক্রি হচ্ছে। মানে অনেকে মনে করতে পারেন যে কি এই হাটে এইরকমই দাম, কারণ এই দক্ষিণ অঞ্চল, বাংলাদেশের দক্ষিণ অঞ্চল হলো সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা জেলা তালা উপজেলা, এই হাটের নাম জেঠুয়া।
এই দু দাঁত বয়স আছে।
এই হাটে প্রতি মঙ্গলবারে হাটটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে গরু কেনা বেচা। এখানে ছাগল আছে? ছাগল শুধুমাত্র গরু, এই দক্ষিণ অঞ্চলের গরু, কয়রা পাইকগাছা অঞ্চলের গরু, এইগুলো সব দর্শক খুবই সস্তায় বিক্রি হয়। কয়রা পাইকগাছার অঞ্চলের গরু, এটা কঙ্কালসার গরু, কিন্তু এগুলো খাদ্য পাইলে এই কঙ্কালসার আর থাকে না, এক মাসের ভিতরে এদের চেহারা ফিরে যায়। শুধুমাত্র খাদ্যের অভাবে এইরকম পরিস্থিতি হয়েছে এই গরু। আর এই এই এত কম দামে আপনারা গরু কিনতে পারবেন এই হাটে আসলে। দর্শক আপনারা চলে আসেন এই হাটে প্রতি মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে বেচা কিনা হয়। আপনার তিনশো টাকা হাসিল দিতে হয় এখানে গরু প্রতি।
আরে যাও, দুই দাঁত বয়স, আর এর দুধ চারিবার টান।
আচ্ছা, আর এই ভাইয়ের এইগুলো নাকি? ভাই আপনি কয়টা নিয়ে আসেন, একটু কথা বলবেন?
হ্যাঁ, ষাটটি ষাটটি বেচা হয়ে গেছে।
কই আপনার সাইডে কই? আর আছে কয়টা? এই একটা। এইটা এইটা কত দাম চাচ্ছেন? বেচা দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আর বেচছেন কত? এটা তো বাছুর নাকি? না দুই দাঁত?
হ্যাঁ হ্যাঁ, বাসু
হ্যাঁ, এটা কত হলে বিক্রি হবে?
ওই বিয়াল্লিশ।
মানে চল্লিশের নিচে বেচবেন না দর্শক, চল্লিশের নিচে বেচবে না। আর এই যে ইয়ং ম্যান দেখি সুন্দর গরু একটা সামনে নিয়ে বসে আছে রশিদেরা। কি নাম আপনার?
নাম রুবেল।
হ্যাঁ রুবেল, তুমি কয়টা নিয়ে আসছো?
আনছিলাম তিনটে।
এখন আছে এই একটা, দুইটা, এই দুইটা তোমার? ও এইটা, আর ওইটা বাছুর কার? ও আচ্ছা, ওটা ঠিক আছে, ওটা আলাদা ভিডিও হবে। তোমার এইটা কত দাম চাচ্ছ? বেচা দাম?
এটা বেচা দাম চাচ্ছে হলো ছাপ্পান্ন।
এত তুমি বেশি দাম চাচ্ছ কেন? কয় দাঁতে রে? মাত্র দুই দাঁত। যাই হোক দর্শক, দুই দাঁতের দারুণ এই গরুটা এখন পর্যন্ত বাচ্চা কাচ্চা হয় না আর কি, এখন পর্যন্ত হয়েছে। আচ্ছা, এখন তুমি এটা আসলে বেচার নিয়ে কত কম?
বেচা নিয়ে আটচল্লিশ
আটচল্লিশ। পঁয়তাল্লিশে বেচা যাবে না, পঁয়তাল্লিশে বেচা যাবে না।
যাবে না, এক হাজার দুই হাজার কমে।
আচ্ছা যাই হোক দর্শক, পঁয়তাল্লিশের নিচে উনি বেচা যায় না। আর এইসব গরু, ওরে বাবা, পারাইস না পারাইস না, এই গরু নিয়ে যাচ্ছে। কিনলেন নাকি?
গরু ওর কাজটা বেশি।
কত টাকা নিল দুইটা? এক লাখ কত? এক লাখ বিশ হাজার, মানে ষাট হাজার করে নিচ্ছে দর্শক, এই দুটো কিনে নিয়ে গেল। আচ্ছা দর্শক।
হুম।
তুই বুঝবি
আর রুবেল, তোমার এইটা কত হলে বেচা বেচা দাম?
এটা বিয়াল্লিশ হলে বেশ।
এর নিচে তো আর বেচাই যাবে না। দর্শক, এই হাটের গরুর দাম অনেক কম। অনেকে চিন্তা করেন যে এত কম দাম, হ্যাঁ আসলে এই আপনার চাঁদখালি অঞ্চল অর্থাৎ দক্ষিণ অঞ্চল, এখানে গোখাদ্যের খুবই অভাব, হ্যাঁ, আর লবণাক্ত এলাকা, তাই না? আচ্ছা, এই কম দাম হওয়ার কারণ কি তুমি একটু বলো রুবেল।
কম না, চারিদিকে তোলাই গেছে, বিচুলি অভাব, বিচুলি নাই, খাদ্যের অভাবে এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এত কম দামে বিক্রি হয়।
পানি এখনো মানুষের গইলে হাঁটু পানি।
আচ্ছা, আপনি কি বলেন ভাই? ও তো বললো যে এই হাঁটু পর্যন্ত পানি, এই জন্য কম দাম।
মেন সমস্যা হলো খাদ্যের অভাব।
খাদ্যের অভাব, আসল সমস্যা হলো খাদ্যের অভাব। দর্শক, খাদ্যের অভাবের কারণে এই গরুগুলো খুবই সস্তায় বিক্রি হয়। এখানে আমার সামনে আরো কয়েকটা গরু আছে। এই যে দারুণ একটা বাছুর, ফ্রিজিয়ান জাতের বাছুরও দারুণ বাছুর। গাই কই এর? আচ্ছা, এই হলো বাছুর আর এই হলো গাই। এই বাছুর আর এই হলো গাই, এই হলো তার মালিক। আপনার কি নাম?
মোহাম্মদ জাহাঙ্গীর মোড়ল।
জাহাঙ্গীর। জাহাঙ্গীর সাহেব, আপনার এই যে কয় দাঁতের এই আপনার এই গাইটা?
চার দাঁত।
চার দাঁতের। ওই পাশে যান, গরুটা ভালো করে দেখুক। দর্শক, এই চার দাঁতের একটা গাই, দারুণ একটা বাছুর। গাইটা যেরকমই হয় হোক, কিন্তু বাছুরটা মানে নাদুস নুদুস, দারুণ বাছুর একটা। হ্যাঁ, এটা হলো ফ্রিজিয়ান জাতের বাছুর দর্শক, এটা বকনা বাছুর, ফ্রিজিয়ান বকনা বাছুর। আর এই হলো গাই। আচ্ছা, আপনার এটা কয় দাঁতের বললেন? চার দাঁতের। আচ্ছা, আপনার এই গা এই বাছুর আর এই গাই কত হলে বিক্রি করবেন? একেবারে মানে বলেন যে এই হলে বিক্রি হবে, এর নিচে আর হবে না, মানে সত্তর পর্যন্ত নামবেন না নাকি নামবেন? এটা কয় কেজি দুধ হয় আপনার এই যে? হ্যাঁ, মানে ঠিকমতো খাদ্য পেলে তিন কেজি হবে। দর্শক, এই ঠিকমতো যদি খাদ্য দেওয়া হয় তাহলে তিন কেজি হবে, সত্তরের নিচে নামবে না। তার কারণ দারুণ একটা বাছুর ফ্রিজিয়ান জাতের। এই ফ্রিজিয়ান বাছুর এই যখন গাই হবে তখন আমাদের আমরা যতদূর উঁচা তার চাইতে অনেক উঁচা হয়ে যায় এগুলো। দর্শক, খুবই সুন্দর। আপনার কি নাম বললেন? হ্যালো, নাম বললেন কি? জাহাঙ্গীর আলম। আচ্ছা, জাহাঙ্গীর আলম সাহেবের গরু তুমি সত্তরের নিচে তো ব্যস্ত পাই না, ব্যস্ত বাছুরের দামই তো আছে পঁচিশ হাজার, তার পঁয়তাল্লিশ হাজার পরে গরু, তিন কেজি দুধ হয়।
জাহাঙ্গীর হলো নান্নু।
দর্শক, এইরকমের সস্তায় গরু এখানে পাওয়া যায়। আচ্ছা জাহাঙ্গীর সাহেব।